ওদের রিসোর্সেস না কাছে থাকে এবং ওই রকেট ফিউলের দাম অনেক বেশি হয় এই টাইপের রকেট ফিউল ইউজ করে ওদের পাঁচ থেকে দশ কেজির এই রকেট মিনিমাম সতেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখতে পারে এবং এটা এটা বেশি কম দামি হয় এবং ম্যাস প্রোডাকশন করতে সহজ হয় এটার এত পরিমাণ রকেট ইসরায়েলের আয়রন ডুম কেও আটকাতে সম্ভব হয়েছে আচ্ছা আর তুমি কি এটা পরীক্ষা করে দেখেছো হ্যাঁ স্যার এটা হচ্ছে পরীক্ষা করে আমি দেখেছিলাম কলমের ভিতরে স্যার অনেক কম পরিমাণ পাঁচ থেকে দশ গ্রাম এটা টেস্ট করার পর আমি দেখেছি যে এটা একটা পাঁচ থেকে ছয় টালা বিলিং পর্যন্ত যাইতে পারে এবং এটা রকেট ফিউল স্যার অনেক কার্যকর আচ্ছা আচ্ছা তুমি কি এটা তোমার এটা কতটুকু গিয়েছে স্যার এরকম টাইপের রকেট স্যার সাধারণত এর চেয়ে ছোটো সাইজেরটা আমি টেস্ট করেছি এটা হচ্ছে হাফ বইটা তিন থেকে চার হাজার ফিট পর্যন্ত লাগবে তাহলে স্যার এটা ছয় থেকে সাত হাজার ফিট পর্যন্ত হিংসাজ